রোদ ঝড়ের দোলাচলেও দিকভ্রান্ত নাবিক তিনি ছিলেন না কখনো। তবে এবার সেই নাবিক পেয়েছেন নির্ভরতার বাতিঘর। নাবিকের নাম শুভমান গিল। বাতিঘরের নাম তার অভাবনীয় ফর্ম। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ভারতের জন্য স্বস্তির বার্তা হয়ে এলেন তিনি। ভারতের ওপেনিং পজিশনে শুভমান গিল থাকলে আর পথ হারানোর সুযোগ নেই। টানা তিনটা বড় ইনিংস, দুইটা হাফ সেঞ্চুরির পর একটা সেঞ্চুরি তৃতীয় ম্যাচে ইংল্যান্ডের বোলারদের ঘুম কেড়ে নিলেন আরও প্রতাপশালী হয়ে। গিলের ব্যাট কথা বলছে, শাসন করছে বোলারদের। পিচে নামলেই যেন তার ব্যাটে ছন্দ জাগে, প্রতিটা স্ট্রোক যেন ব্যাটিং সৌন্দর্যের এক একটা শিল্পকর্ম। তার এই ধারাবাহিকতা ভারতীয় শিবিরকে দিল বিশাল স্বস্তি। ওপেনিং নিয়ে আর কোনো দোলাচল থাকল না। তাই তো তরুণ প্রতিভা যশস্বী জয়সওয়ালকে আপাতত বাইরেই বসে থাকতে হলো।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
বাস্তবতা হলো, ভারতের ওপেনিংয়ে কোনো দোলাচল ছিল না, বরং স্থিরতা ছিল শুভমান গিল নামক এক অনন্য প্রতিভায়। গিলের ধারাবাহিকতা এতটাই দুর্দান্ত যে তার জন্য একাদশে জায়গা পাওয়া কঠিন হয়ে পড়েছে লোকেশ রাহুলের মতো ব্যাটারেরও। যদি সুযোগ মেলে তবে সেটি ওপেনিংয়ে নয়, বরং মিডল অর্ডারে পাঁচ নম্বরে। ক্রিকেট মাঠের ব্যাকরণ বলে বড় টুর্নামেন্টের আগে একটা সেট কম্বিনেশন দরকার। শুভমান গিল সেই সমীকরণ মেলালেন। তিনি শুধু রান করেন না, দলের ভিত গড়ে দেন, বড় ইনিংস খেলেন, প্রতিপক্ষের আত্মবিশ্বাসে চির ধরান। তার ব্যাটিংয়ে ধীর স্থিরতা, শট নির্বাচনে প্রজ্ঞা আর ম্যাচ পড়ার ক্ষমতা সব মিলিয়ে ভারত পেয়েছে এক পরিপূর্ণ ওপেনার। র্যাঙ্কিংও তাই প্রমাণ করে। ওয়ানডে ব্যাটারদের র্যাঙ্কিংয়ে আছেন দুই নম্বরে। গিল নিজেও জানেন চ্যাম্পিয়ন্স ট্রফি আসছে আর ভারতের চোখ সেই ট্রফির দিকে। ডানহাতি এই ব্যাটার যদি এভাবে তার ব্যাট হাসাতে থাকেন, তাহলে প্রতিপক্ষের বোলারদের জন্য অপেক্ষা করছে এক দুঃস্বপ্ন, যে দুঃস্বপ্নের নাম শুভমান গিল। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।